বন্ধুরা, তোমরা কি যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে যাওয়ার আগে মাত্র 5 মিনিটেই নিজেদের ত্বককে ফর্সা উজ্জ্বল করতে চাও? তাহলে আজকের রেমেডিটা ট্রাই করে দেখো। এটা তোমাদের স্কিনের থেকে পুরোনো জমে থাকা ময়লা, কালো ভাব, ট্যানকে দূর করে ত্বকে ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এর জন্য দেখো, সবার প্রথমে আমি এখানে নিয়েছি একটা ক্লিনিক প্লাস শ্যাম্পু। তোমরা চাইলে ফেস ওয়াশও নিতে পারো। এরপরে আমি এর মধ্যে অ্যাড করছি হলুদ। হলুদ আমাদের স্কিনে থেকে দাগ ছোপ দূর করে, গ্লো নিয়ে আসে, ব্যাকটেরিয়াল ইনফেকশনকে কম করতে সাহায্য করে। এরপর আমি এর মধ্যে অ্যাড করছি white colour Colgate toothpaste. Toothpaste আমাদের পোর্সকে ডিপলি ক্লিন করে, আমাদের স্কিনের মধ্যে জমে থাকা কালো ময়লা, ডার্ক প্যাচকে রিমুভ করতে সাহায্য করে এবং ডেড স্কিন সেলের লেয়ারকেও কিন্তু রিমুভ করে। খুব ভালো করে মিক্স করে নেবে, তাহলেই কিন্তু আমাদের DIY de tan face mask একদম রেডি। তো ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে নেবে, 5 থেকে 7 মিনিট ফেসে রাখবে। চাইলে হাত পায়েও ইউজ করতে পারো, হাত পায়ে ব্যবহার করলে 10 থেকে 15 মিনিট রাখবে। হালকা হাতে মাসাজ দিয়ে জাস্ট জল দিয়ে ধুয়ে নেবে। আর দেখতেই পাচ্ছ স্কিনটা কতটা ব্রাইট লাগছে। এটা তোমাদের স্কিনেতে পুরো জমে থাকা ময়লা, ট্যানকে নিমিষে তুলে দেবে।